আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এমন কিছু বাস্তব বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জীবনের সাথে সম্পর্কিত, আর সেটা হলো ব্যবসা। আপনি যদি এখনও চাকরির পিছনে দৌড়াচ্ছেন, তাহলে আজকের ভিডিও আপনাকে ব্যবসা শুরু করার সাহস দেবে। কারণ ব্যবসা মানে শুধু টাকা নয়, এটা স্বাধীনতা, আত্মবিশ্বাস আর নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথ। আজকের ভিডিওর শেষে আপনি বুঝবেন কেন এখনই আপনার ব্যবসা শুরু করা দরকার, কিভাবে ছোট থেকে শুরু করবেন আর কিভাবে ধীরে ধীরে বড় সাফল্যে পৌঁছানো সম্ভব। তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমি ধাপে ধাপে এমন বাস্তব কৌশল শেয়ার করব যা আপনার জীবন বদলে দিতে পারে। তার পাশাপাশি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি টপস ও টু পিস কালেকশনের কিছু ড্রেস। আপনারা কথাগুলো শোনার পাশাপাশি আমাদের ড্রেসগুলোর কাজের কোয়ালিটি দেখে নেবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Riyata Fashion And Vlog চ্যানেলের ভিডিও। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখন আসি কেন ব্যবসা করবেন। আমাদের দেশে অনেকেই ভাবে চাকরি জীবন, কিন্তু আপনি কি জানেন চাকরি মানে অন্যের স্বপ্ন পূরণ করা আর ব্যবসা মানে নিজের স্বপ্ন পূরণ করা। চাকরিতে আপনি যতই পরিশ্রম করেন শেষমেশ লাভ পায় কোম্পানি, কিন্তু ব্যবসায় আপনি যতই পরিশ্রম করবেন তার ফল সরাসরি আপনার ঘরে আসবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ব্যবসা আপনাকে স্বাধীনতা দেয়, নিজের সময়, নিজের সিদ্ধান্ত, নিজের আয়। দেখুন, বাংলাদেশের বড় উদ্যোক্তাদের দিকে তাকান, যেমন ফাটাহ, চালডাল, দারাজ অথবা ছোট উদ্যোক্তা যারা ফেসবুক অনলাইন বুটিক চালান। সবাই একসময় শূন্য থেকে শুরু করেছিল। তাদের আলাদা কিছু ছিল না, ছিল শুধু সাহস আর বুদ্ধি খাটানোর মনোভাব। এখন আমরা জানব ব্যবসা শুরু করার আগে ৫টি প্রস্তুতি খুব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, ব্যবসা শুরু করব কিন্তু কোথা থেকে? চলুন দেখি ৫টি প্রস্তুতি যা আপনার দরকার। প্রথম প্রস্তুতি, নিজের আগ্রহ হচ্ছে না, যেটা আপনি করতে ভালোবাসেন সে জিনিস দিয়ে শুরু করুন, যেমন fashion, food, handmade product, online service ইত্যাদি। দ্বিতীয় প্রস্তুতি, মার্কেট রিসার্চ করুন। কোন জিনিসের চাহিদা বেশি, মানুষ কী দাম দিচ্ছে, কোথায় ফাঁকা বাজার আছে, সেগুলো জেনে নিন। তৃতীয় প্রস্তুতি, ছোটোভাবে শুরু করুন। শুরুতে বড় দোকান বা অফিস না নিয়ে অনলাইন বা বাড়ি থেকে শুরু করুন। চতুর্থ প্রস্তুতি, খরচ কমান। প্রথম দিকে বড় লাভ না হলেও টিকে থাকতে হবে। নিজে কাজ করুন, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। পঞ্চম প্রস্তুতি, শেখার মানসিকতা রাখুন। ব্যবসা মানে প্রতিদিন শেখা। ভুল হবে, কিন্তু সেই ভুলই আপনাকে বড় করবে। এখন চলুন জেনে নিই এমন কিছু ব্যবসার আইডিয়া যেগুলো আপনি খুব কম টাকায় শুরু করতে পারবেন। ১ নাম্বার, অনলাইন বুটিক ব্যবসা। ফেসবুক পেজ খুলুন, সুন্দর প্রোডাক্ট সাজান, ভিডিও বানান, লাইভ দিন। যেমন মহিলাদের পোশাক, শিশুর পোশাক বা নিজের ডিজাইন বিক্রি করতে পারেন। 2 নাম্বার, হোমমেড ফুড সার্ভিস। রান্না পারেন? তাহলে বাড়ি থেকে শুরু করুন। অফিস, হোস্টেল বা অনলাইন অর্ডার নিয়ে ফুড ডেলিভারি করতে পারেন। 3 number, custom T shirt print on demand. নিজের ডিজাইন প্রিন্ট করে অনলাইন বিক্রি করুন। চাইলে প্রিন্টফল বা স্থানীয় প্রিন্ট দোকান দিয়ে শুরু করতে পারেন। 4 নাম্বার ব্যবসা, ডিজিটাল মার্কেটিং সার্ভিস। অনেক ব্যবসা আছে যাদের পেজ আছে কিন্তু মার্কেটিং বোঝে না, তাদের জন্য ফেসবুক বিজ্ঞাপন, কন্টেন্ট তৈরি বা ডিজাইন সার্ভিস দিতে পারেন। 5 নাম্বার ব্যবসা, মোবাইল অ্যাক্সেসরিজ বা ছোট গ্যাজেট ব্যবসা। সস্তায় কিনে অনলাইনে বিক্রি করা যায়, চাহিদা সবসময় থাকে, যেমন কাভার, চার্জার, ইয়ারফোন, গ্যাজেট ইত্যাদি। মনে রাখবেন, যে ব্যবসায় চাহিদা বেশি কিন্তু প্রতিযোগিতা কম, সেটাই আপনার সোনার সুযোগ। এখন বলি ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটা হলো কিভাবে কাস্টমার পাবেন। 1 নাম্বার, সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, যেখানে মানুষ আছে সেখানে আপনার বাজার। ছবি, ভিডিও, রিভিউ পোস্ট করুন। 2 নাম্বার, ক্রেতার সাথে সম্পর্ক করুন। শুধু বিক্রি নয়, বিশ্বাস তৈরি করুন। মেসেজে ভদ্রভাবে উত্তর দিন, দ্রুত ডেলিভারি দিন। 3 নাম্বার, অফার ও গিফট দিন, যেমন অর্ডার করলে পাবেন ফ্রি গিফট। এই ধরনের ছোট অফার মানুষকে আকৃষ্ট করে। 4 নাম্বার, কাস্টমার সার্ভিস উন্নত করুন। ভালো ব্যবহার মানে রিপারচেজ। আপনার ক্রেতা যেন মনে করে আপনি শুধু বিক্রি না, যত্ন নিচ্ছেন। একজন খুশি বিক্রেতা 10 জন নতুন ক্রেতা এনে দেয়। এখন আপনাদের একটা বাস্তব কথা বলি। প্রথম 6 মাসে লাভ না হলেও হাল ছাড়বেন না। ব্যবসা মানেই ঝুঁকি, কিন্তু এই ঝুঁকিতেই সাফল্য লুকিয়ে আছে। প্রতিদিন আপনি কিছু না কিছু ভুল করবেন, কিন্তু ওই ভুল থেকে যদি প্রতিদিন একটু করে শিখতে পারেন, একদিন সেই ভুলগুলোই আপনার অভিজ্ঞতা হবে। সফল মানুষরা একেবারে সফল হয়নি, তারা হাজারবার ব্যর্থ হয়ে একবার সফল হয়েছে। আপনিও ব্যর্থ হতে পারেন, কিন্তু সে ব্যর্থতা আপনাকে পরের বার আরও শক্ত করবে যদি আপনি শেখেন। তাই মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, এটা নতুন শুরুর ইঙ্গিত।
প্রিয় ভিউয়ার্স, ব্যবসা শুরু করতে বড় পুঁজি না, সাহস দরকার। আজকে আপনি যদি ছোট একটা আইডিয়া নিয়েও কাজ শুরু করেন, তাহলে এক বছর পর আপনি অনেক দূর চলে যেতে পারবেন। নিজেকে বিশ্বাস করুন, শিখুন, কাজ করুন, কারণ আপনিই পারবেন। আমি বিশ্বাস করি আপনার ভেতরে আছে এক সফল উদ্যোক্তার জন্ম। এবার কমেন্ট করে বলুন, এই ৫টি ব্যবসার মধ্যে আপনি কোন ব্যবসাটি শুরু করতে চান। আপনার পদক্ষেপ দেখে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে এবং বিজনেস সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন। আমি আপনাদের সবার কমেন্ট পড়ার জন্য অপেক্ষায় থাকব এবং আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে আসে, তাহলে প্লিজ একটি লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা রেসপন্স যেমন লাইক, সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আমাদের এই চ্যানেল থেকে আমরা নিয়মিত এমন ব্যবসার আইডিয়া ও টেক টিপস নিয়ে আসি। পরবর্তী ভিডিও মিস না করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো ও সুস্থ রাখে, আমিন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।